আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গরমে অবস্থা খারাপ, ঢাকাতে তো প্রচুর গরম। এই গরমে তো থাকাই যাচ্ছে না এখানে। আপনার চাকরির থেকে যখন বাসাতে যাই, বাসার মধ্যে ঢোকা যায় না, কারণ এত পরিমাণ গরম, ফ্লোর পর্যন্ত গরম হয়ে থাকে, পুরো বিল্ডিং পর্যন্ত গরম হয়ে থাকে। এত গরমে আর সহ্য করা যায় না। আমি ঢাকা শহরে আজকে প্রায় 14-15 বছর ধরে থাকি, আমি এমন গরম আমার লাইফে আমি ঢাকা শহরে দেখি নাই। এটাই মানে ফার্স্ট এত গরম, 40 ডিগ্রির উপরে ঢাকা শহরে উঠছে, তার মানে বুঝেন কি গরম। দিনের বেলা গোসলও করতে সমস্যা, আপনার হাউজের পানি টাঙ্কি পুরা আগুন হয়ে থাকে, যেরকম গরম পানিতে আমরা শীতকালে গোসল করি ওরকম হয়ে থাকে টাঙ্কির পানি। এখন গরমে এতটা অবস্থা খারাপ, তো সবাই আশা করি এই গরমে কেউ ভালো নেই। তবে সবাই বেশি বেশি করে স্যালাইন খান, কারণ এখন হিট স্ট্রোক করার কিন্তু অনেক সম্ভাবনা আছে, কারণ আপনার 3 জন কিন্তু হিট স্ট্রোক করে গরমে মারা গেছে। আর এখনকার গরমে প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে, সেই পরিমাণ কিন্তু আমাদের পানি খাওয়া হচ্ছে না। আর গরমে পানি না খেতে পারলে আমাদের কিন্তু অনেক বড় সমস্যা হবে। আর সবসময় মনে রাখবেন, বিশ্রামে থাকার চেষ্টা করবেন এবং প্রয়োজন ছাড়া বাইরে না বের হওয়াটাই ভালো, কারণ বাইরে বের হলে আপনার অযথা যদি বের হন আপনার শরীরের জন্য ক্ষতি, আপনার শারীরিকভাবে অনেক ক্ষতি হয়ে যাবে, যেটা হচ্ছে আপনার মানে অনেক ধুঁকতে হবে সারা জীবন। কারণ এই গরমে মানুষ স্ট্রোক করার ঝুঁকি বাড়ছে। আর এখন তো স্ট্রোক হচ্ছে বয়সে বাড়ে না, এখন মানে আগে তো মনে করতাম আমরা স্বাস্থ্যবান হলে বা মোটা হলে মানুষ স্ট্রোক করতো, এখন কিন্তু বয়সে কেউ স্ট্রোক করে না, এখন যে কোনো মানুষ যে কোনো সময় স্ট্রোক করতে পারে। কারণ আমরা তো ভালো মন্দ খেতে পারি না। কারণ কি ভালো মন্দ খাওয়ার কথা বলতে আমরা ধরেন হচ্ছে ফরমালিন জাতীয় জিনিস খাই। আমাদের বাংলাদেশে কোনো জিনিস ভেজাল মুক্ত কোনো জিনিস পাবেন না, সব কিছুতে ফরমালিন যুক্ত। আর ভেজালের জন্য বাংলাদেশ সবচাইতে আগেই থাকবে বিশ্বের মধ্যে, কারণ ভেজাল ছাড়া এই দেশে আর কিছু পাওয়া যায় না। তো গরমে অবস্থা খারাপ, গরমের কারণে ভিডিও ছাড়তে পারতেছি না, রুমের মধ্যেও যাইতে পারি না। আপনার সারাদিন বাইরে আড্ডা দিই, আড্ডা দেওয়ার পরে বাসাতে ঢুকবো যে ঢুকতেই ভয় লাগে, কারণ বাসাতে ঘুম পাড়তে পারি না, বিছানাতে শুইতে পারি না, নিচে ফ্লোরে যে শুবো ফ্লোরটাও আগুন হয়ে থাকে। পরে পানি দিয়ে হচ্ছে ফ্লোরটা হচ্ছে আপনার মুছে পানি ঢেলে ফ্রিজের থেকে বরফ পানি দিলে আবার মুছে দিই, তারপরে আবার হচ্ছে গরম হয়ে যায়। তো এত কষ্ট হয়ে গেছে। আর ঢাকা শহরে তো গাছপালা নেই যে হচ্ছে আপনার একটু <clears throat> গাছের নিচে দাঁড়াবো, ঢাকা শহরে গাছের খুব অভাব। হ্যাঁ, ঢাকা শহরে রাস্তাঘাটে গাছপালা আছে, কিন্তু আমাদের গ্রামের মতো বড় বড় গাছপালা নেই। যেমন গ্রামে একটা শান্তি আছে, রাত্রে অ্যাটলিস্ট রাত্রে ঘুম পাড়ে মজা আছে। কারণ ঢাকা শহরে তার রাত্রে ঘুম পেড়ে মজা পাবো না, শুধু বিল্ডিং আর বিল্ডিং, আশেপাশে গাছপালা নেই, পরিবেশ বান্ধব যে প্রকৃতিগুলো সব কেটে আমরা ধ্বংস করে দিচ্ছি। যেমন ধানমন্ডিতে কিছুদিন আগে সিটি কর্পোরেশন একবারে বড় বড় গাছগুলো কেটে ফেলতেছিল, তখন হচ্ছে আপনার অনেক মানুষ নিয়ে ই করছে, এটার প্রতিবাদ করছে, নাট্যকার প্রতিবাদ করছে, সাধারণ নাগরিক প্রতিবাদ করছে। তো এইভাবে আমাদের পরিবেশ রক্ষা করতে হবে। আসলে আমরা নিজেরাই প্রকৃতি ধ্বংসের জন্য দায়ী, মানুষই সব কিছু ধ্বংস করে দিচ্ছে। একদিন এমন একটা সময় আসবে আমাদের কারণে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, কারণ আমরাই সব কিছুর মানে নষ্টের মূল। আমরা হচ্ছে গাছপালা কেটে উজাড় করে বসত বাড়ি বানাচ্ছি। যেমন আর কি আমার মনে হয় আর কিছুদিন পর আবাদি জমি থাকবে না, যেভাবে দালান কোঠা হয়ে যাচ্ছে। যেমন গ্রামে একসময় দেখা যায় তো আপনার টিনের ঘর, টিনের বেড়া বা হচ্ছে আপনার পাটখড়ি যাকে বলে পাট, আমাদের জাতীয় হচ্ছে ই বলে সোনালি আঁশ যেটা পাট, ওই পাটখড়ি দিয়ে আমরা বেড়া বানানো দেখতাম গ্রাম অঞ্চলে, বেড়ার ঘর, বেড়ার রান্নাঘর, এগুলো দেখা যায় না। টালির চাল এগুলো দেখা যায় না। এখন সব দালান কোঠা হয়ে গেছে, এখন সবাই উন্নত হয়ে গেছে, এখন কেউ আর মানে গরিব নেই, সবাই হচ্ছে এখন মধ্যবিত্ত ফ্যামিলির সবাই। এখন সব কিছুর দামও বাড়ছে, মানুষের জীবনযাপনও উন্নত হয়েছে। তো গরমের কারণে সবাই খারাপ আছেন আমি বুঝতে পারছি, তবে বেশি বেশি করে পানি খান, বেশি বেশি করে বিশ্রাম নেওয়ার চেষ্টা করেন, বা প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়াটাই ভালো। আর এই যে গ্রামে এসে ভিডিওটা করছি, কারণ হচ্ছে আপনার গ্রামে অনেকদিন পরে এক বন্ধুর এলাকাতে আসছি, আসার পরে এখানে হচ্ছে আপনার ভিডিও করার জন্য পরিবেশটা অনেক ভালো লাগলো, তাই ভিডিও করছি। কারণ এমন প্রকৃতি, এমনই ঢাকার পাশে বসিলা, এই বসিলার তে এসে সারে ভিডিওগুলো করলাম। আর বসিলার এখন আর বসিলা নেই, এখন অনেক উন্নত হয়ে গেছে। এগুলো আগে জঙ্গল দেখেছি, আশেপাশে কোনো বাড়িঘর ছিল না, এখন রাস্তাঘাট হয়ে গেছে, এখন মানুষের থাকার জায়গা কত সুন্দর, বড় বড় বিল্ডিং। তো এক সময় সব কিছুই উজাড় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে আমাদের কারণে। প্রকৃতিও এখন আমাদের সায় দিচ্ছে না, কারণ দেখেন আবহাওয়া এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে এত গরম, মানুষের গরম সহ্য করতে পারবে কীভাবে? আপনার ঘরের মধ্যে ফ্যান চালাবো, ফ্যানেও বাতাস মনে হচ্ছে আগুন, আগুন শরীরের মধ্যে পড়তেছে, এমন গরম। যাই হোক, ভিডিও আর লং করবো না। সবাই ভালো থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, আর বেশি বেশি করে পানি খাওয়ার চেষ্টা করবেন। স্যালাইন বিপুল পরিমাণ হচ্ছে স্যালাইন খাবেন, কারণ স্যালাইনের বিকল্প নেই। প্রচুর পরিমাণ স্যালাইন খেতে হবে। দেখছেন তো গরমে চেয়ারের অবস্থা একদম করুণ হয়ে গেছে, প্রচুর গরম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।